সাতসকালে কেঁপে উঠল টিটাগড়, বহুতলে বিস্ফোরণ, তদন্তে পুলিশ। টিটাগড় পৌরসভার 4 নম্বর ওয়ার্ডের অন্তর্গত বাঁশবাগান এলাকায় থাকা স্বামী বিবেকানন্দ অ্যাপার্টমেন্টের ছতলার একটি ঘরে বিস্ফোরণের ঘটনা ঘটে সোমবার সকালে। বিস্ফোরণের তীব্রতা এতটাই ছিল যে বিস্ফোরণের ফলে বারান্দার একাংশ ভেঙে পাশে থাকা বেশ কয়েকটি ঘরের ওপর গিয়ে পড়ে। অল্পের জন্য প্রাণে রক্ষা পান সেই সমস্ত ঘরের বাসিন্দারা। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আসেন টিটাগড় পৌরসভার পৌরপ্রধান কমলেশ সাউ, উপপৌরপ্রধান মোহাম্মদ জলিল, ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের অতিরিক্ত নগরপাল ব্যারাকপুর মোহাম্মদ বদরুজ্জামান, টিটাগড় থানার ভারপ্রাপ্ত পুলিশ আধিকারিক তাপস কুমার নস্কর সহ টিটাগড় থানার বিশাল পুলিশ বাহিনী। পুলিশের পক্ষ থেকে যে ঘরে বিস্ফোরণটি হয়েছে সেই ঘরটি ঘিরে দেওয়া হয়। ঘটনা নিয়ে আবাসনের বাসিন্দারা জানান, বিকট শব্দ হয়েছিল বিস্ফোরণের সময়।
सिर्फ आवाज़ आया है यहाँ पर और कोई ऐसा बात नहीं है। अब आवाज़ हुआ है, हम लोग निकले हैं, देख रहे धुआं धुआं है, बस यही सब देख।
बहुत जोर से आवाज?
बहुत जोर से आवाज़ आया।
इस कमरे में कोई रहता?
कोई नहीं रहता। इससे पहले एक आदमी सोते थे, वो अभी नहीं है।
আওয়াজ হুয়া, বড় কেঁপে উঠেছিল?
हाँ, बहुत आवाज।
কটা নাগাদ হয়েছে?
कितने बजे हुआ?
6:30 का करीब हुआ है।
কত কত? 6:30?
6:30 या 6:40 का करीब हुआ है।
तो आप क्या करते थे?
हम लेट के थे घर पर।
घर पे। आतंक है क्या? आतंक है क्या भाई, डर क्या है?
डर तो हुआ है, ऐसा बात नहीं।
क्यों? क्यों?
দরজা খুলে উঠে দেখছি পুরো ভিড় লাগানো আছে। আমার বউ হ্যান্ডিক্যাপ আছে, আমি কাজ করতে যাই, আমি দিনভর আমি বাড়িতে থাকি না। আমি
আর ঘরে কে থাকতো ওখানে?
এই ঘরটা খালি থাকে, বাচ্চারা খেলে, এমনি ঘরে কই থাকে না, লোক থাকে না, এমনি খোলা থাকে ঘরটা।
কটা আওয়াজ পেয়েছিল সকালবেলা?
আমি ধম করে একটা আওয়াজ শুনলাম, তারপরে আমি চোখ মুছে উঠলাম, এই দরজা খুললাম, ওই বাইরের দরজা খুললাম, খুলে দেখছি লোক পুরো ভিড় লাগানো আছে।
কি বোম বিস্ফোরণ?
কিসের আওয়াজ ছিল আমি জানতে পারিনি, বোম আছে কি আছে আমি জানতে পারিনি।
কেউ কোনো সময় কেউ আসতো, থাকতো এখানে?
এখানে কই থাকতো, বাচ্চারা খেলতো, এমনি খোলা থাকতো সব সময়।
অপরদিকে টিটাগড় পৌরসভার উপপৌরপ্রধান মোহাম্মদ জলিল জানান,
তো দেখলাম এখন যে কোনো ব্লাস্ট হয়েছে, আর কী করে হয়েছে বলতে পারছি না। আমি তো এসে শুনলাম, দেখলাম যে এখানে মানে ভালোই ওপর থেকে যা দেয়াল ভেঙে যে টালির উপরে যে পড়েছে, এই টালির এত মানে ডেঞ্জারাস হয়ে গেছে, একটু লোক যদি থাকতো তাহলে মারাই যেত। তো ভালো যে ওখানে কেউ ছিল না, খালি ঘরে ওটা পড়েছে।
কারো কোনো ক্ষয়ক্ষতি হয়েছে?
না, হয়নি।
এমনিতে এখানে প্রচুর মানুষের বসবাস এখানে।
হ্যাঁ, চারদিকেই আছে, কিন্তু উপরওয়ালা এ আছে যে কিছু হয়নি।